সুপ্রিয় দর্শক যেখানেই কট সেখানেই সাংবাদিক সাদত তো আজকে কিন্তু আমাদের টিম নিয়ে আমরা উপস্থিত হয়েছি যেইখানেই কট সেখানেই সাংবাদিক সাধক এই যে দেখেন উনি হচ্ছে আমার বড় ভাই উনি হচ্ছে আমাদের টিমের লিডার তো আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি বাইয়ের কাছে চলে যাচ্ছি আমি সাদত ছিলাম এই যে ভাই ভাই কথা বলবে এখন আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করতেছি মোটামুটি আপনারা দয় বা আপনাদের ভালোবাসায় আমরা এই এত দূর আগাইছি কিন্তু ইদানিং আমরা ফেসবুকে আপনার কট খাওয়ার ভিডিও বেশি দেখতেছি বা এটা নিয়ে ট্রেনিং তাই আমরা কট খাওয়ার ভিডিও গুলো বানাই আর এই কট খাওয়ার ভিডিও গুলোর মধ্যে উনি এবং রূপা দুজনই থাকে আর এই ভিডিওগুলো আসলে কেউ সিরিয়াস ভাবে নেবেন না এগুলো আমাদের কন্টেন্ট এগুলো আমাদের আর কি ভিডিও আর কি শুধু কট খাওয়ার ভিডিও না আমরা ফানি ভিডিও করি এবং আরো রোমান্টিক ভিডিওগুলো গুলো করি ভিডিও গুলো দেখতে ভালো লাগে লাইক শেয়ার করে আর আমরা যে কট খাওয়ার ভিডিও গুলা করি এটি শুধুমাত্র শেষে একটা মেসেজ দেওয়ার মেসেজ দেওয়া থাকে কিন্তু শিক্ষণীয় একটা মেসেজ যাতে কেউ পর কি না করে এমনকি কি কট না খায় তো আমি বেশি কথা বলবো না একটা কথা বলবে আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ খায়রুল ইসলাম আমি ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ কাজ করতেছি একসাথে আমরা আমাদের টিম এটা বেশিরভাগ আমার বই কট খায় সাইনরের সাথে এই কট খাওয়ার ভিডিও নিয়ে অনেকেই অনেক কিছু মন্তব্য করেন ভাববেন না আমরা এটা রিয়েল কিন্তু এটা বিনোদনমূলক ভিডিও এটা আমি হচ্ছি প্রিয়া কুইন যে হালকা করে কট খাইতো আবার এই ভাইয়ার সাথে আমি ওমর শাহিন আলম শাহিন আমরা কিন্তু তিন ভাই তো মাঝে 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 আর কি কট খাই তো এগুলা শুধু বিনোদনের জন্য আর ফেসবুকে যেহেতু পরকিয়া এবং কোডের ইয়াটা বেশি যার কারণে আমরা আর কি মানে মানুষকে যাতে একটা শিক্ষা নিয়ে মেসেজ দিতে পারি এই জন্য আর কি ভিডিওটা বানাই ভিডিও শেষে একটা মেসেজ থাকে যেন তারা এগুলা থেকে বিরত থাকে আর কি এই

ফানি কন্টেন্ট ভিডিও মানে অনেক ভিডিও আমরা করি সো কোয়ার্ডের ভিডিও গুলো যেন করি এটা আসলে কিন্তু আপনারা রিয়েল ভাবে কেউ নিয়ে না এটা জাস্ট ফান মানে ইদানিং কিন্তু ফেসবুকে এই সব अवेलेबल হয়ে থাকে তাই কিন্তু আমরা মানে স্ট্যান্ডিং ফলো করতে গিয়ে আর কি এই সব ভিডিও করি সো এই সব ভিডিও আপনারা রিয়েল ভাবে নিয়ে না আর বড় কথা হচ্ছে আমাদের ভিডিও গুলো কেমন লাগে ফানি কন্টেন্ট ভিডিও প্রতি নিয়তে আপলোড করা হয় আর কি পেজে সকলেই আপনারা দেখে আসবেন এই আর কি এখন কথা বলবে মরব্বি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আমিন ইসলাম আমি এই টিমে অনেকদিন যাবত কাজ করে আসতেছি আমাদের এই টিমটা নিয়ে আমি অনেক গর্বিত আমরা প্রতিদিন নতুন নতুন বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাই আপনাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে আমরা কন্টেন্ট বানাই আমরা সবসময় আপনাদের ভালোবাসা চাই সাপোর্ট চাই আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ভালোবাসা দিবেন ধন্যবাদ সবাইকে আরেকটা কথা আমরা কিন্তু শুধু কট খাওয়ার ভিডিও বানাই না আমরা সামাজিক শিক্ষানীয় ফানি ভিডিও সমস্ত ধরনের কন্টেন্ট কিন্তু বানাই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই আমাদের ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এখানে আমার একটা কথা আছে আমরা এই আমাদের এই টিমে কিন্তু আমরা আপন তিন ভাই আমি হচ্ছি বড় আমার ছোট হচ্ছে শাহিন আর তার ছোট হচ্ছে শাহাদত আমরা আপন তিন ভাই কিন্তু এই টিমে কাজ করতেছি তো আসলে অনেকেই জানেন না যে আমরা তিনজন কি লাগি তাই আজকে আমরা পরিচয়টা দিলাম আর শেষ আমার একটা কথা হচ্ছে আমরা যারা ভিডিও করি সবাই আমরা বাই বাই যেহেতু আজকের ভিডিওটা শেষ সময় চলেন আমরা সবাই মিলে ছোট্ট করে দর্শক যেখানে কট সেখানে সাংবাদিক স্বাগত ধন্যবাদ